পুজো মানেই নতুনের ছোঁয়া। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত মায়ের পুজোর দিন। এই দিনগুলোতে মানুষ থাকবে আনন্দে মেতে। বছরে এই একটি বাড়ি উৎসবের আনন্দ প্রায় সব বাঙালি মেতে থাকেন এই সময়ে, কারণ এই দুর্গাপূজা বছরে একটি বারই আসে। তাই সমস্ত বাঙালি আনন্দে মেতে থাকেন দুর্গাপূজার উৎসবে। দুর্গাপূজা চলাকালীন কিছু নিয়ম মেনে চলতে হবে প্রত্যেক সনাতনীদেরকে, তবে আপনারা মা দুর্গার আশীর্বাদ পাবেন। নতুবা আপনারা যতই মায়ের পূজা অর্চনা আরাধনা করুন না কেন, মায়ের আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত থাকবেন। এই সময়ে আমাদের কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য, রোগ ব্যাধি, অমঙ্গল এবং অশান্তি। তাই আজকের এই ভিডিওতে আপনারা জানবেন যে দু হাজার পঁচিশে দুর্গাপূজা চলাকালীন সময়ের মধ্যে আপনারা যা কিছু খাবেন, কিন্তু ভুলেও এই তিনটি খাবার কিন্তু আপনারা একেবারেই খাবেন না। খাবেন না এই তিনটি সবজি এবং ভুলেও খাবেন না এই একটি ফল। মা দুর্গা দেবীকেও এই একটি ফল অর্পণ করবেন না। মায়ের ভোগে কিন্তু এই ফলটি যেন না থাকে, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, নইলে সারা বছর কিন্তু আপনারা বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। এছাড়াও এই শারদীয়া দুর্গাপূজা চলাকালীন আপনারা কোন কোন ভুলগুলো একেবারেই করবেন না, আপনাদের স্বভাব অনুযায়ী এই দুর্গাপূজা এই বছরে আপনাদের কেমন পার হবে, এই সমস্ত বিষয়েই আপনারা এই ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। কৈলাস ছেড়ে মা দুর্গার আগমন ঘটেছে মর্তধামে। এই সময়ে মাতা দুর্গার যে ইতিবাচক শক্তি, তা যেমন আমাদের ভেতরে বিরাজ করে, ঠিক তেমনই আমাদের গৃহে প্রতিটা জায়গায় এই ইতিবাচক শক্তির আগমন ঘটে। কিন্তু এমন কতকগুলো কাজ এই শুভ শক্তির আগমনকে প্রতিহত করে। তাই এমন ধরনের বিশেষ বিশেষ কিছু কাজ আছে যেগুলি আমাদের ভুল করেও কিন্তু করা উচিত নয়, যা আপনাদের সাথে শেয়ার করব। তাই এইবারের দুর্গাপুজোয় একেবারেই ভুলেই করবেন না, নইলে আপনাদের গৃহে সদা সর্বদাই অশুভ শক্তি বিরাজ করবে। এই সমস্ত বিষয়ে আজকে পরিষ্কারভাবে জানতে পারবেন এই একটি ভিডিও থেকেই। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের আজকের এই ভিডিওটি। অনেক অজানা কিছু আপনারা জানতে পারবেন যা আপনার উপকারে অবশ্যই আসবে। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে।
আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও মনোযোগের সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী বিষ্ণুর জয়, হর হর মহাদেব অথবা আপনার গুরুদেবের নামটি বা দুর্গাদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আর এই একটিমাত্র ভিডিও থেকেই আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হবেন আমি আশা করছি। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন। তাহলে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সহিত শ্রবণ করবেন, কোনো স্কিপ করে নয়। যদি স্কিপ করে শ্রবণ করেন তবে মূল্যবান বিষয়গুলো বাদ পড়ে যেতে পারে। দুর্গাপূজার ষষ্ঠী থেকে দুর্গা দশমী পর্যন্ত মায়ের পূজার প্রধান বিশেষ দিনগুলো হলো, আর সবাই এই সময়ে থাকবে আনন্দে মেতে, কারণ বছরে একবারই এই উৎসবের আনন্দে প্রায় সমস্ত বাঙালি মেতে ওঠেন। সবার প্রথমে জানবেন যে কাজের কথা, অর্থাৎ যে কাজটির কথা আপনারা সবার প্রথমে জানবেন আর তা হলো, আপনাদের বাড়িতে একটুকু খেয়াল করে দেখুন যে আপনাদের গৃহে বা বাড়িতে কোথাও শুকিয়ে যাওয়া তুলসী বৃক্ষ আছে কিনা। আর যদি থেকে থাকে তাহলে অবশ্যই আজই অর্থাৎ পূজার আগে সেই তুলসী মানে সেই শুকনো তুলসী বৃক্ষ উপড়ে ফেলুন এবং সেই তুলসী গাছ আপনি কোনো ভাসমান জলে, পুকুরে বা নদীতে ভাসিয়ে দিয়ে আসুন। তবে যত্রতত্র যদি তুলসী বৃক্ষ থাকে এবং তা যদি সজীব ও সতেজ থাকে তাহলে তুলতে যাবেন না, কেবলমাত্র শুকনো তুলসী বৃক্ষ আপনারা উপড়ে ফেলুন। গৃহে শুকনো তুলসী বৃক্ষ থাকার অর্থ হলো অকল্যাণ ডেকে আনা। তাই গৃহে কখনোই কোনো সময়েই শুকিয়ে যাওয়া তুলসী গাছ আপনারা রাখবেন না। এরপর যে বিষয়ের কথা জানবেন সেটিও অত্যন্তই গুরুত্বপূর্ণ, আর এই বিষয়টি হলো দুর্গাপূজা চলাকালীন বিশেষ করে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই সময়ে একটি বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। বিশেষ করে মা দুর্গা কিন্তু এই অশুভ শক্তির ইঙ্গিত করে সবার বড় ঠাকুর শনিদেবকে রুষ্ট করে এবং তারই পাশাপাশি মা দুর্গাও কিন্তু খুবই রুষ্ট ও ক্রোধিত হয়ে যান। তাই দুর্গা ষষ্ঠীর আগে আপনার এবং বাড়ির প্রতি সদস্যর চুল বা নখ কাটবেন। যদি প্রয়োজন দেখা দেয় তাহলে এটি পূজার আগেই সম্পূর্ণ করে রাখুন, কিন্তু ভুলেও ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই সময়ে চুল, দাড়ি, নখ অর্থাৎ সকল প্রকার ক্ষৌরকর্ম থেকে নিজেকে বিরত রাখুন এবং পরিবারের সকল সদস্যদেরকেও বিরত রাখুন এই বিষয়টি থেকে। এর পরবর্তী আপনারা যে বিষয়টি জানবেন আর তা হলো, আমাদের পূজার সময়ে বিভিন্ন অতিথিরা আমাদের বাড়িতে বেড়াতে আসেন, আর এই সময়ে যদি আপনাদের গৃহে কোনো অতিথি বেড়াতে আসেন তাহলে তার আপ্যায়নের যেন ত্রুটি না থাকে। চেষ্টা করবেন খুব সুন্দরভাবে আপ্যায়ন করার, কোনোরূপ অনাদর যেন না হয়। এদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। শাস্ত্রে উল্লেখিত, আর আপনারাও হয়তো জানেন যে অতিথি রূপে ভগবান, অতিথি দেবতুল্য, অতিথি রূপে নারায়ণ। কখন যে কোন রূপে কে আসে তা কখনোই বলা যায় না। তাই অতিথির অনাদর করা মানে স্বয়ং ভগবান নারায়ণকে অনাদর করারই সমান। এতে মহামায়া উমা যেমন রুষ্ট হন, তেমনি শ্রীবিষ্ণুও মহারুষ্ট হন। তাই যদি কোনো অতিথি আপনাদের গৃহে আসেন, তার সাথে ভালো আচরণ করুন, ভালো ব্যবহার করুন এবং যথাযথ ব্যবস্থা করবেন অতিথি আপ্যায়নে আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী। এরপর চতুর্থ বিষয়টি, তা অত্যন্তই গুরুত্বপূর্ণ সকলের জন্য এবং এই বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর তা হলো, এই যে পূজা চলাকালীন সময়ে আপনারা বাড়িতে কখনোই ঝগড়া ঝামেলা অশান্তি করবেন না। বিশেষ করে আপনাদের পরিবারে যদি কোনো নারীদের কোনো সমস্যাও থেকে থাকে তাহলেও কখনোই তাকে অসম্মান করবেন না, অবহেলা করবেন না। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে এই সময়ে নারী শক্তি, আদ্যাশক্তি দেবী দুর্গা মহামায়ার পূজা করছেন। এই সময়ে কোনো মেয়ে মহিলাকে অপমান করা মানে দেবী দুর্গাকেই অপমান করছেন আপনি, যা দেবী দুর্গা কখনোই কিন্তু ক্ষমা করবেন না সেই ব্যক্তিকে। দেবী দুর্গা সেই ব্যক্তির উপর মহারুষ্ট হয়ে যাবেন। শুধু যে মেয়ে মহিলা তা কিন্তু নয়, এই সময় কিন্তু আপনারা বাড়ির বড়দেরকেও কখনোই অসম্মান করবেন না। যদিও আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের সনাতন হিন্দু শাস্ত্রে বড়দের, গুরুজনদের কখনোই অশ্রদ্ধা অসম্মান করা সম্পূর্ণরূপেই অনুচিত বলে আখ্যায়িত হয়েছে। এর পরবর্তী যে বিষয়ে আপনারা জানবেন আর তা হলো, আপনাদের বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে কোনো ধরনের নোংরা আবর্জনা জমতে দেবেন না। যদি এই সমস্ত জমে থাকে আর এই দিনগুলিতে কিন্তু অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। কারণ ঈশান কোণ হলো গৃহের সব থেকে শুভ দিক এবং পবিত্র দিক। আর এই দিকে যদি নোংরা আবর্জনা রাখেন আপনারা, তাহলে অশুভ শক্তি আপনার গৃহে সদা সর্বদাই বিরাজ করবে। কারণ মা দুর্গা দেবী আপনার গৃহে প্রবেশ করবেন না এমন অবস্থায়। এর পরবর্তী যে বিষয়ে আপনারা জানবেন আর তা হচ্ছে, আপনারা এই সময়ে বিশেষভাবে লক্ষ্য রাখবেন যে আপনি বা বাড়ির কোনো সদস্য সন্ধ্যার সময় যেন না ঘুমায়, কারণ সন্ধ্যার সময় ঘুমানো শাস্ত্র কখনোই সম্মতি দেয় না। তবে হ্যাঁ, একটা জিনিস ঠিক যে বাড়ির কোনো ব্যক্তি যদি শারীরিক দিক থেকে খুবই অসুস্থ থাকেন অথবা কোনো গর্ভবতী মায়েরা যদি বাড়িতে থাকেন, তাহলে তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে না। কিন্তু আপনি সুস্থ আছেন, সেই অবস্থায় কখনোই কিন্তু সন্ধ্যাবেলায় ঘুমাতে যাবেন না বা ঘুমাবেন না। আর দিবানিদ্রা কিন্তু কখনোই শুভ নয়। দিবানিদ্রাকে সব থেকে বেশি অশুভ বলা হয়েছে সনাতন শাস্ত্রে। এর পরবর্তী জানবেন যে এই দুর্গাপূজা চলাকালীন সময়ে বাড়িতে কোনো ধরনের ভাঙা আয়না অর্থাৎ ভাঙা কাঁচ এমন ধরনের কোনো জিনিসপত্র কিন্তু রাখবেন না। যদিও নিশ্চয়ই আপনারা হয়তো জানেন যে শাস্ত্রে উল্লেখ রয়েছে ভাঙা আয়না বা ভাঙা কাঁচ, ভাঙা আয়না বা ভাঙা কাঁচে মুখ দেখা কিন্তু অত্যন্তই অশুভ, এমনটা কিন্তু আজও শোনা যায়। তাই এই দুর্গাপূজা চলাকালীন সময়ে আপনাদের বাড়িতে বা বাড়ির আনাচে কানাচে যদি কোথাও ভাঙা আয়না দেখা যায়, তাহলে এই সময়ের কথা অবশ্যই মনে রেখে ভাঙা কাঁচ অথবা ভাঙা আয়না গৃহের বাইরে আজই ফেলে দিবেন, কারণ এগুলো থাকলে সর্বদাই নেতিবাচক এনার্জিকে আকৃষ্ট করে। যদি গৃহে এমন জিনিস না রাখেন তবে গৃহে অশুভ শক্তি কমে যাবে। এর পরবর্তী জানবেন যে বিষয়ের কথা, আর তা হলো যদি আপনার বাড়িতে কোনো সেরা পুরনো জামা কাপড় যা একেবারেই পরা যাচ্ছে না, মানে ব্যবহার করার মতো নয়, নোংরা ন্যাকড়া সেরা জুতো চপ্পল যা ব্যবহারের পুরোপুরি অযোগ্য, এমন ধরনের কোনো জিনিসপত্র যদি থাকে তাহলে সেই সমস্ত বাড়ি থেকে আজই সরিয়ে ফেলুন, কারণ এমন ধরনের জিনিসপত্রগুলো গৃহের নেগেটিভ শক্তিকে আকর্ষণ করতে সাহায্য করে। তাই যত তাড়াতাড়ি সম্ভব এইগুলি বাড়ি থেকে ফেলে দিন বা কোনো কাজে লাগান। এর পরবর্তী আপনারা জানবেন যে বিষয়টি, আর তা হলো আপনাদের গৃহে যদি কোনো রকম ঘরে তা পরিষ্কার করা হয়নি এখনো, অথচ প্রচুর পরিমাণে ঝুল জমা আছে, বা অনেক সময় দেখা যায় ঠাকুর ঘরে বিভিন্ন দেবদেবীর বিগ্রহের আশপাশে ঝুল ভরপুর বা ঝুল জমে থাকে, এটি অত্যন্তই অশুভ বলা হয়েছে ঝুল জমাকে। তাহলে সেই ঝুল পরিষ্কার করুন, কারণ এই ঝুল কিন্তু নেগেটিভ শক্তিকে বাড়িতে আবদ্ধ করে রাখতে সাহায্য করে। যদি বাড়িতে পজিটিভ শক্তির আগমন ঘটাতে চান। আর ভুলেও কিন্তু আপনারা মাকড়সার জাল বাড়িতে বুনতে দেবেন না বা জমতেও দেবেন না, তা প্রতিনিয়ত আপনারা পরিষ্কার করে ফেলুন। তাহলে বাড়ির মধ্যে যে সমস্ত ঝুল রয়েছে সেগুলো আজই পরিষ্কার করবেন, এতে ভালো আপনার এবং পরিবারের সদস্যদের হবে। এর পরবর্তী সর্বশেষ যে বিষয়ের কথা আপনারা জানবেন আর তা হলো, ষষ্ঠী তিথি থেকে শুরু করে দশমী তিথি পর্যন্ত স্ত্রীর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হবেন না একেবারেই, কারণ মা দুর্গা এই বিষয়ে আমাদের প্রত্যেকের গৃহে কিন্তু আসেন। এই দুর্গাপূজা চলাকালীন সময়ে মা দুর্গা আমাদের প্রত্যেকের বাড়িতে আসেন। আপনারা বুঝতে পারবেন এই ইঙ্গিত বা লক্ষণগুলোর মাধ্যমে, যা আমি আগেও বহুবার বলেছি। তো কথা হলো, আপনারা যদি এই সংকেতগুলো পেয়ে যান তাহলে বুঝবেন আপনি সাধারণ কোনো ব্যক্তি নয়, দৈব কৃপা হয়েছে আপনার উপর। স্বয়ং মা দুর্গা এসেছেন আপনার গৃহে। শত কষ্টের মধ্যে থাকলেও ভগবান কখনো তাদেরকে একা ছাড়েন না, আর তাদের সাথে পূজাতে এইবার এই ঘটনাগুলো ঘটবে। আসুন তবে জেনে নিই। প্রথমত, যদি কোনো মন্দিরে যাওয়ার পর দেবী মাকে দর্শন করেই যদি আপনার মনে হয় যে মা আপনাকে দেখছে বা দেবীকে দেখেই আপনি মুগ্ধ হয়ে সর্বকিছু জাগতিক বিষয় ভুলে মাকেই দেখতে থাকেন, তাহলে ভেবে নেবেন আপনি যে এটা সাক্ষাৎ মায়ের কৃপা আপনার উপরে হয়েছে। এরপর দ্বিতীয়ত, পূজার সময় যদি হঠাৎই আপনার বাড়িতে সুন্দর সুগন্ধ পান আপনি, যেমন ধুনো, কর্পূরের, ফুলের বা এমন কোনো জিনিসের সুগন্ধ পান যার বিষয়ে আপনি কোনোভাবেই অবগত ছিলেন না, যদি এমন ঘটনা হয় তাহলে ভেবে নেবেন আপনি কোনো দেবদেবী আপনার গৃহে প্রকট হয়েছিলেন। এরপর তৃতীয়ত, পূজাতে বারবার কোনো দেবদেবীর স্বপ্নে আগমন হওয়া। যদি পূজার মধ্যে বারবার কোনো দেবদেবী আপনার স্বপ্নে আসে বা এমনটা মনে হয় যে কোনো দেবদেবী আপনাদের আশেপাশেই রয়েছে, তাহলে নিশ্চয় জেনে নেবেন কোনো না কোনো দৈবিক এনার্জির আগমন ঘটেছিল আপনার গৃহে। এইবার চতুর্থ, পূজার সময়ে কোনো মন্দিরে যাওয়ার পর যদি আপনাদের সারা শরীরে শিহরণ দিয়ে ওঠে বা পূজাতে মায়ের কাছে অঞ্জলি দেওয়ার সময় যদি আপনার সাথে এই রকমই হয়, যদি হৃদয় থেকে এক অদ্ভুত আনন্দ অনুভূতি হয়, যদি চারিদিক থেকে খুশির বার্তা আসতে শুরু করে, তাহলে মনে করবেন এইবার আপনার জীবনে সুখের দিন আসতে শুরু করেছে মায়ের কৃপায়। এইবার আপনার জীবনে সুখের জোয়ার বইবে। চলছে দুর্গাপূজা। সারা বিশ্বে এই সময় নবরাত্রি পালন করা হয়। বিভিন্নভাবে ভক্তেরা চেষ্টা করছে মাকে প্রসন্ন করার আরাধনা করছে ভক্তিতে। নবরাত্রির এই নয় দিন দেবী মা বিভিন্ন রূপে এই পৃথিবীতে ভ্রমণ করেন। তাই এই সময়ে কিছু ভুল আমাদের জীবনে চরম ভয়ঙ্কর দুর্গতিকে ডেকে আনে। এই নয় দিন ভক্তি ভরে মায়ের পূজা অর্চনা আরাধনা যেই ব্যক্তি করে, উপবাস ব্রত পালন করে, স্বয়ং জগৎজননী তার উপর কৃপার হাত বাড়িয়ে দেন। এই নবরাত্রিতে অনেকেই মায়ের নামে জাগরণ করে। আর কথা হলো, যদি আপনি আপনার কোনো ইচ্ছা পূরণ করতে চান তাহলে মায়ের এই দুর্গাপূজা চলাকালীন সময়ে তা প্রকাশ করুন। কারণ মা যে করুণাময়ী, সন্তানের এমন কোনো মনস্কামনা মনোবাসনা নেই যা মা পূর্ণ করেন না। কিন্তু শাস্ত্রে এমন কিছু কিছু কার্যের কথা বলা আছে যা দুর্গাপূজার সময় বা নবরাত্রিতে একেবারেই করা উচিত নয়। আর যা না জেনে মানুষেরা এই সমস্ত ভুলগুলোই করে ফেলে। আর এই ভুল এমন ধরনের ভুল যে দেবী মা কখনোই তা ক্ষমা করেন না। কিন্তু আপনি দেবী মায়ের ক্রোধের মুখে পড়বেন যদি আপনি এগুলি না মানেন। পুরো পরিবারকে তা ভোগ করতে হয়। যা কিছু ধনসম্পত্তি মান সম্মান থাকে তা সমস্ত কিছুই একসময় নষ্ট হয়ে যাবে আপনার ভুলের কারণে। আপনাদের ভালোর জন্যই বলছি, অবশ্যই জেনে রাখুন, উপকারে আসবে। আসুন জেনে নিন তাহলে দুর্গাপূজা চলাকালীন বা নবরাত্রিতে কোন কাজ করতে নেই। আপনারা দুর্গাপূজা চলাকালীন সময়ে খুব সকাল করে ঘুম থেকে উঠবেন, দেরি করে ঘুম থেকে উঠবেন না। মানা হয় যে নবরাত্রিতে ভোরে, অর্থাৎ যদি সম্ভব হয় তাহলে আপনি ব্রহ্ম মুহূর্তে উঠবেন। যদি সেটাও সম্ভব না হয় তবে বলা হয়েছে খুব সকাল সকাল করে, মানে প্রাতকালে আপনি শয্যা ত্যাগ করবেন, মানে ঘুম থেকে উঠবেন। সকল ভক্তের বাড়িতে মা আসেন এই সময়ে, বা যদি আপনি এই সময়ে ঘুমিয়ে থাকেন, ঘুমিয়েই যদি আপনি পার করেন তবে মাকে স্বাগত কিভাবে জানাবেন? আর যার জন্য মা আপনাদের গৃহের দুয়ার থেকেই চলে যান। আপনারা খুব সকাল করে ঘুম থেকে উঠবেন, অর্থাৎ শয্যা ত্যাগ করে বাড়ির ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। মাকে স্বাগত জানানো উচিত এই বিশেষ সময়ে। এইবার আপনারা জানবেন এই দুর্গাপূজা চলাকালীন এই একটি ফল আপনারা খাবেন না ভুলেও। দুর্গাপূজা চলাকালীন আপনারা দেবী মাকেও কিন্তু এই ফলটি অর্পণ করবেন না, নইলে এই পুজো আপনার জন্য দুঃখদায়ক হতে পারে। এই একটি ফল পুজোতে কখনোই চড়ানো উচিত নয়, আর দেবী মাকে চড়ানো হয় না পুজোতে। বিশেষ করে দুর্গাপূজার সময় ভুলেও এই ফল মুখেও তোলা উচিত নয়। এই ফল দেবতাদের জন্য পর্যন্ত অমান্য করা হয়েছে। সেই ফলের নাম হলো নাশপাতি।
এই ফলটি যদি মায়ের ভোগে অর্থাৎ প্রসাদে ভুলেও অর্পণ করেন, তবে অতীব রুষ্ট হয়ে যাবেন মা আপনার উপর। যারা এই দুর্গাপূজা চলাকালীন মায়ের ব্রত উপবাস রাখবেন, তারা দেবীকে ভুল বশত এই ফলটি অর্পণ করবেন না, নইলে আপনি খুব বড় বিপদে পড়তে পারেন। আসলে এই ফলের নাম অনুসারে নামের জন্যই কিন্তু এই ফলটি সমস্ত শুভ কার্য থেকে বাদ দেওয়া হয়েছে। এই ফলটির নাম হচ্ছে নাশপাতি। তাই নাশ অর্থ হচ্ছে বিনাশ বা ধ্বংস। তাই এই ফলটি কখনো কোনো মাঙ্গলিক বা শুভ কার্যে ব্যবহার করা হয় না। এবার আপনারা জানবেন দ্বিতীয়ত, এই দুর্গাপূজা চলাকালীন আর কোন জিনিস যা আপনারা খাবেন না, আর সেটি হচ্ছে কলার থোড়। কলা গাছের কাণ্ডের মধ্যে যে অংশ থাকে সেই অংশকে আমরা থোড় হিসাবে খাই, সেই থোড় কিন্তু আপনারা খাবেন না। কলার মোচা খাবেন না, কেননা এই নবরাত্রিতে নবপত্রিকার পূজা করা হয়। সেখানে কলা গাছ সহ আরও আটটি গাছ থাকে, যাকে একসাথে নবপত্রিকা বলা হয়। এছাড়া এই কলা গাছকে যেহেতু লোককথা অনুসারে কলা গাছ হচ্ছে গণেশজির বউ হিসাবে মান্যতা আছে, তাই দুর্গাপূজা চলাকালীন সময়ের মধ্যে কলা গাছ কাটা, কলা গাছের থোড়, কলা গাছের মোচা এগুলো খাওয়া একদমই উচিত নয়। এরপর তৃতীয়ত, আপনারা খাবেন না করলা বা উচ্ছে। ভুলেও তেতো জাতীয় খাবার বা টক জাতীয় খাবার, বিশেষ করে পাতিলেবু আপনারা মুখেও তুলবেন না। এতে দুর্ভাগ্যের শেষ থাকবে না, আর্থিক কষ্ট নেমে আসবে, রোগ ব্যাধিতে জর্জরিত হবেন। তেতো বা টক জাতীয় খাবার আমাদের শরীরের জন্য খুবই ভালো, কিন্তু এই সময়ে নয়, তাই এগুলো এড়িয়ে চলবেন। সম্পর্কের মাঝে তিক্ততা আসবে। এরপর চতুর্থ যে খাবারটি আপনারা খাবেন না, আর তা হলো বেগুন। বেগুনের তৈরি কোনো খাবারই খাবেন না। শুভ তিথিতে বেগুন খেতে নেই। পোড়া জাতীয় কোনো খাবার আপনারা খাবেন না। পোড়া জাতীয় খাবার ত্যাগ করবেন। বিভিন্ন সবজি পুড়িয়ে অনেকেই খেতে পছন্দ করে, অনেকেই খায়, কিন্তু এই সময় খাবেন না, এতে আপনার কপাল পুড়বে। রুটি পুড়িয়েও খাবেন না। সিম, মটরশুঁটি, বরবটি, লাউ, বাঁধাকপি খাবেন না। আপনারা ভুলেও কোনো প্রকার আমিষ জাতীয় খাবার মুখেই তুলবেন না। দুর্গাপূজা চলাকালীন এই কয়দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, পুঁই শাক, মুসুরি ডাল, মাসকলাই সমস্ত কিছুই বর্জনীয়। অবশ্যই এইগুলি মেনে চলবেন। ভুলেও নেশাজাতীয় দ্রব্য ভক্ষণ করবেন না। বিড়ি, সিগারেট, মদ, গাঁজা সর্বকিছুই ত্যাগ করবেন। এ সমস্ত খাদ্য গ্রহণ করলে পরিবারের উন্নতি নাশ হয়, টাকা পয়সার প্রচুর সংকটের সৃষ্টি হয়।
অপরের নিন্দা, সমালোচনা, মিথ্যাচার, মিথ্যা বাক্য প্রয়োগ করবেন না। আজে বাজে ভাষায় কথা বলা উচিত নয়। এগুলো শুধু এই দিনে নয়, কখনোই শুভ নয়। এগুলি পরিত্যাগ করা উচিত। এতে কিন্তু ভালো আপনাদেরই বা আমাদেরই হবে। তো বিশেষ করে দুর্গাপূজা কেন, কোনো সময়েই কিন্তু এইগুলি করা কখনোই ভালো নয়। ঝগড়া বা মনোমালিন্য করবেন না। পূজার সময় শান্ত থাকুন এবং কারোর সাথে বিবাদ করবেন না। কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না। এমন ধরনের কথা বলা বা কাউকে ছোট করা উচিত নয়, যা দেবীকে রুষ্ট করতে পারে এই সময়ে। নবরাত্রির দিনগুলোতে পাতিলেবু কাটা বা যে কোনো ধরনের আচার খাওয়া এড়িয়ে চলা উচিত। বাসি বস্ত্র পরিধান করবেন না। দিনের শুরুতেই শুদ্ধ বস্ত্র ধারণ করুন। সকাল সকাল বাসি জামা কাপড় আপনারা সেরে ফেলবেন, অর্থাৎ আপনারা পরে থাকবেন না। ভাঙা মূর্তি বা বন্ধ ঘড়ি আপনারা ঘরে রাখবেন না। বাড়িতে ভাঙা মূর্তি বা বন্ধ ঘড়ি রাখা অশুভ, এগুলো আপনারা সরিয়ে ফেলবেন অথবা পুনরায় ব্যবহারের যোগ্য করে তুলুন। অশুদ্ধ বা নোংরা কাজ আপনারা কখনোই করবেন না। পূজার দিনগুলোতে শরীর ও মন শুদ্ধ রাখা প্রয়োজন। আচ্ছা, তবে কেন এগুলো করা উচিত নয়, এমন কথা মনে সকলেরই আসতে পারে। তবে জানুন, মা দুর্গা হচ্ছেন পবিত্রতা এবং শুদ্ধতার প্রতীক। পূজার সময় নিয়ম মেনে চললে দেবীর কৃপা সারা বছর ধরে পাওয়া যায়। কারোর সাথে ঝগড়া করলে বা তাকে আঘাত দিলে দেবী রুষ্ট হন। নিয়মগুলো অনুসরণ না করলে জীবনে বাধা বিপত্তি আসতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, হর হর মহাদেব অথবা দুর্গাদেবীর নামটি একটি বারের জন্য হলেও ভক্তিতে লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। অবশ্যই একজন সনাতনীকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। জয় মা দুর্গা দেবীর জয়।